হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। ফিয়ার্স, আমি আজকে চলে এসেছি অর্থাৎ মেহেরপুর জেলা গাংনী থানা বিখ্যাত সে বামুন্দি বাজারে। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y twenty three পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন এমন সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আপনারা ভিডিওটা অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, না টেনে দেখার জন্য অনুরোধ রইল। অর্থাৎ আমি কিন্তু বাজারের একেবারেই হচ্ছে দক্ষিণ পাশে, যারা যেখানে শুধুমাত্র গরু কিনি অর্থাৎ ব্যাপারীরা গরু কিনি বেঁধে রেখেছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। কে কোথা থেকে আসছেন এবং কয়টা গরু কিনছেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে রাখবো। চলুন যা যাক তাদের কাছে, অর্থাৎ কে কোথা থেকে এসেছেন, কয়টা গরু কিনেছেন আমরা তাদের কাছ থেকে জানবো কেমন গরু কিনছেন। ভাই কেমন আছেন?
ভালো আছি ভাই।
কোথা থেকে আসছেন?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। কয়টা গরু কিনছেন আজকে?
ছয়টা করে কিনেছি ভাইয়া।
ছয়টা। এটা কি খামারি পালন করার জন্য না দেশের বিভিন্ন অঞ্চলে ব্যবসার গরু?
না ভাইয়া, ব্যবসার গরু।
কেমন দামে কেনা হয়েছে?
ওই নব্বই বিরানব্বই এই মাপ।
এখন আজকে বাজার কেমন যাচ্ছে?
বাজার কম না, আমি দেখ কিনা যাচ্ছে।
যা কিনা যাচ্ছে তাই না? ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কোথা থেকে আসছেন আপনি?
কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়ার থেকে। কয়টা গরু কিনছেন?
এই পাঁচটা কিনছি,
পাঁচটা কেনা। মোট কয়টা কিনবেন?
ছয় সাতটার মতো ব্যবসা করো।
ছয় সাতটার মতো। ব্যবসার গরু সব কি কাটাইখানে যাবে না কেমন?
হ্যাঁ, না এগুলো সব পালবে আর কি।
সেগুলো পালবে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে জানাচ্ছি অর্থাৎ কে কোথা থেকে আসছেন, কতগুলো গরু কিনছেন সেগুলো কিন্তু আপনা আপনাদেরকে জানাবো। যেহেতু আমি বাজারের একেবারে দক্ষিণ পাশে আছি, যেখানে শুধুমাত্র গরু কিনে বেঁধে রেখে সে জায়গাতে। আর এখানে কিন্তু দেশের প্রত্যন্ত অঞ্চল থেকে আসেন যারা, আমরা আপনাদেরকে দেখিয়ে রাখছি। অর্থাৎ গরু দেখছেন এখানে শুধুমাত্র কেনা গরু বেঁধে রাখে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। আর টোটাল এই সাইডে অর্থাৎ বাজারের দক্ষিণ পাশে যে সাইডে আছে আপনারা দেখছেন প্রচুর পরিমাণ কিন্তু গরু কিনে তারা বেঁধে রেখেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং বাচ্চা গরু সহ কিন্তু বড় গরু এখানে কিন্তু আপনারা দেখছেন হয়তো গরু বেচা কেনা চলতে তারা টাকা গুনছেন এমন একটা ব্যাপার, সেটা কিন্তু আপনাদেরকে আমরা একটু দেখে রেখেছি। আর বিশেষ করে বাজারে যে সকল গরু কিনেছেন যারা, আমরা আপনাদেরকে দেখাবো। এই পাশে আসে অনেকগুলা গাছের নিচে ছায়ায় বেঁধে রেখেছে, সেটা আপনাদেরকে আমরা দেখাবো। কোথা থেকে আসছে সেটা আমরা আমরা জানবো, কেমন দামে কিনেছেন সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো।
ছোট ভাই কেমন আছো?
ভালো ভাই।
কোথা থেকে আসছো?
সিরাজগঞ্জ।
সিরাজগঞ্জ থেকে। কয়টা গরু কিনেছ?
গরু কিনছিল পঁচিশটা,
পঁচিশটা। কয়টা কিনবা মোট?
মোট গরু কিনলো পঁচল্লিশটা।
পাঁচচল্লিশটা, দুই ট্রাক।
হ্যাঁ, দুইটা।
এগুলো সব কি পালার জন্য?
এই সব পালবো।
সব পালবে তাই না?
হ্যাঁ,
কেমন দামে কিনেছে?
এক লাখ বিশ, পঁচিশ, পঁচল্লিশ,
এক লাখ বিশ, পঁচিশ, পঁয়তাল্লিশ, তাই না? এভাবে কিনা হয়েছে।
আশি আছে।
আশি হাজারও আছে। আমরা কিন্তু আপনাদেরকে অর্থাৎ যে সকল গরু কিনেছেন অর্থাৎ ছায়া বেঁধে রেখেছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাবো। দেখছেন সিরাজগঞ্জ থেকে আসছেন ওনারা। আমরা এইখানে একটু কথা বলে নেব, তার সাথে দেখবো এবং তিনি কেমন আছেন।
সালাম আলাইকুম মামা।
ভালো আছেন?
ভালো মামা।
কয়টা গরু কিনছেন?
এ নয়টা হয়েছে মামা।
নয়টা হয়েছে। কোথা থেকে আসছেন আপনারা?
এটা মিরপুর থেকে আসছে।
কুষ্টিয়া মিরপুর থেকে। এগুলোকে পালার জন্য না কাটাখানা?
না, এটা ব্যবসার জন্য।
ব্যবসার গরু। কেমন দামে গরু কিনেছেন আজকে সবগুলা?
এ এক লাখ আছে, এক লাখ দশ আছে, সাত আছে, পাঁচ আছে।
সবগুলাকে আজকে অস্ট্রেলিয়া কিনছেন?
জি, আজকে সবগুলো কিনছি।
আপনাদের মেন মালিকের বাসা কোথায়?
ওই একই জায়গা মিরপুরে।
একই জায়গায়, সবগুলা মিরপুরে। দেখছেন ওনারা যে সকল গরু কিনেছেন, দামের বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি, কে কয়টা গরু কিনছেন, কোথা থেকে আসছেন সেটা কিন্তু আমরা আপনাদেরকে জানাচ্ছি। যেহেতু এখানে কিন্তু বামুন্দি বাজারে অর্থাৎ বর্ডারের কাছাকাছি বলে এখানে দেশের বিভিন্ন প্রান্ত থেকে কিন্তু ব্যাপারীরা গরু কিনতে আসেন, সেটা আপনারা জানেন। অর্থাৎ মেহেরপুর জেলার গাংনী থানা, একেবারে বর্ডারের পাশাপাশি বলে এখানে সব ধরনের গরু। চাচা কয়টা গরু কিনলেন?
ছয়টা। ছয়টা।
ছয়টা কেনা হয়েছে। এখানে দেখছেন খুব সুন্দর সুন্দর গরু এরা কিনেছেন। এখানে আমরা মোট তিনটা ব্যাপারীর গরু দেখছি, আপনাদেরকে সেটা কিন্তু দেখে রেখেছি। কেমন আছেন?
ভালো।
কয়টা গরু কিনছেন?
এই বাসুরি ছয়টা
ছয়টা কিনছেন। কোথা থেকে আসছেন আপনি?
মাদারীপুরেরটা
মাদারীপুর। এগুলো কি সবগুলো পালার জন্য কেনা হচ্ছে?
পালার জন্যে।
কেমন দামে কিনছেন?
এইটা ব্যাপারই বলতে পারবো, আমরা হচ্ছে গাড়ির ড্রাইভার।
ব্যাপারী বলতে পারবে তাই না? এখানে কিন্তু যেগুলো বাচ্চা গরু আপনারা দেখছেন সবগুলাই তো
হ্যাঁ, এই
এই লাইন সবগুলাই মাদারীপুরের থেকে আসছে উনি।
চাচা, গাভীটা কিনলেন কি বাড়িতে পালার জন্য না ব্যবসার গরু?
যে ভাই। না, ব্যবসা করুন।
কয়টা কিনছেন আপনি?
দশটা।
দশটা। কোথা থেকে আসছেন?
কুমিল্লাতে।
কুমিল্লা জেলা থেকে। দশটা কি গাভী গরু না সব রকম?
দশটা দশটা এগারো।
দশটা গাভী গরু কি বাড়িতে পালবে?
না, বিক্রি করতে হাটে।
হাতে বিক্রি করা হবে। কেমন দামে কিনছেন সবগুলা?
এটা এটা কিনছি এক লাখ ছয় হাজার টাকা।
এটা এক লাখ ছয় হাজার টাকা। পেটে কি বাচ্চা আছে?
না,
পেটে বাচ্চা নাই,
গোসল করুন।
গোসের গরু হবে।
কোন না দেওয়া হইব।
দীর্ঘ লাইনে আপনারা দেখছেন এখানে সবগুলাই কিন্তু অর্থাৎ দেশের বাইরে থেকে যারা কিনছেন আর কিনেছেন গরু রেখে বেঁধেছেন, সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি। এখান থেকে কিনে দেশের প্রত্যন্ত অঞ্চলে অর্থাৎ দেশের বাইরের জেলায় চলে যায়। আমরা এখানে ফের যে গরুগুলা কিনেছেন তাদের সাথে কথা বলে নিয়েছি।
দাম শুনলে আমার অজ্ঞান হয়ে যাবে।
কেমন আছেন? ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
কয়টা গরু কেনা হয়েছে?
ছয়টা কিনছি।
ছয়টা কিনছেন। কোথা থেকে আসছেন?
আমরা আসছি কুষ্টিয়া থেকে।
কুষ্টিয়া থেকে। এগুলো সব ব্যবসার গরু, বাড়িতে পালা হবে নাকি
জি জি, বিক্রি করা হবে।
বিক্রি করা হবে? এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই গ্রাম বাংলা চ্যানেল Y twenty three লেখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন। সবাইকে আবারও আমার চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।